প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের যাদের এসএসসি সার্টিফিকেট আছে তাদের জন্য কিন্তু একটি বিশাল সুযোগ রয়েছে। কারণ এখানে যেই পদটি নিয়ে আজকে আলোচনা করব, অর্থাৎ যেই মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স যেই বিজ্ঞপ্তিটা দিয়েছে, এই বিজ্ঞপ্তিতে আপনার এসএসসিদের জন্য সবচেয়ে বেশি রয়েছে। এসএসসি যারা পাশ করেছে তাদের জন্য অনেক পদ রয়েছে। তো পদগুলো আমরা একটু দেখে নেব, বিভিন্ন পদের ভিতরে কি কি পদ রয়েছে এসএসসি পাস। আর এখানে আবেদন শুরু হচ্ছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। আর আপনি আবেদন কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন। আমি আবেদনের লিঙ্কটা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে মোবাইলের মাধ্যমে আবেদন করে নেবেন। আর অবশ্যই কিন্তু আমি একটি ভিডিওতে দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো প্রথমে আমরা পদগুলো দেখব, তারপর আবারও আমি ভিডিও শেষে কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন সেটা দেখিয়ে দিব। তো এখানে যেটা দেখতেছেন, আমি যেগুলো নাম বলবো সবকটাই হচ্ছে এসএসসি, অর্থাৎ আপনার দশম শ্রেণী পাশ হলে সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে কটা আছে আমি একে একে নাম বলবো, আগে আমি সিরিয়াল দেখ বলি, তারপর দেখেন আপনি যে এসএসসি যাদের সার্টিফিকেট আছে তাদের কতগুলো। এখানে মোট রয়েছে এক থেকে ছাব্বিশ পর্যন্ত, তার ভিতর তেরো থেকে ছাব্বিশ পর্যন্ত, তেরো থেকে ছাব্বিশ পর্যন্ত যে কয়টা পদ সংখ্যা রয়েছে সব কয়টাতেই আপনার মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস লাগবে। যেমন লাইব্রেরিটর, সহকারী টেকনিক্যাল, তারপর বাইন্ডার, প্লাম্বার, পরে হচ্ছে মেশন, তারপর হচ্ছে ফিটার, অপারেটর মেকানিক, তারপর হচ্ছে প্লেন পেপার কপিয়ার, এগুলো যেগুলো আছে। তারপর হচ্ছে book store, store keeper, machinist, library attendant, midwife, তারপর আছে অফিস সহায়ক, তারপর আছে মেশিন, ও এটা বলছি, তারপর আছে ডেসপাস রাইডার। তো এখানে যে কটা নাম বললাম সব কয়টাই কিন্তু আপনার মাধ্যমিক পাস লাগবে। আর পদসংখ্যা রয়েছে অফিস সহায়কে রয়েছে নয়টি, বাকি সবগুলোতে রয়েছে একটি, শুধু অপারেটর মেকানিকে রয়েছে দুইটি পদ, আর লাইব্রেরি সহকারী রয়েছে তিনটি পদ। তারপর বারো থেকে অর্থাৎ এখানে যেগুলো বলবো সেগুলো অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। উচ্চ মাধ্যমিক যদি আপনি পাশ না করেন তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। ছয় থেকে তেরো পর্যন্ত যে পদগুলো সংখ্যা রয়েছে সেই পদের সংখ্যাতে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করা লাগবে। যেমন এখানে ছয় নম্বর রয়েছে শর্ট টেকনিশিয়ান, শর্ট টেকনিশিয়ান, তারপরে আছে সাত নম্বরে ওয়েন্ট ইনস্ট্রাক্ট, তারপরে আছে আট নম্বরে টেকনিশিয়ান টাইম ভিশন, নয় নম্বর রয়েছে ক্যামেরাম্যান, দশ নম্বর রয়েছে মেকানিক ট্রান্সপোর্ট। তো এগুলো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এগুলো অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস। আর প্রথম প্রথম থেকে এক থেকে ছয় পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলোতে অবশ্যই স্নাতক বা সেই সমাপন অনুযায়ী আপনাকে ডিগ্রি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কাগজপত্র কী কী লাগবে, আপনার শিক্ষাগত যোগ্যতা, তারপর আপনার তিন কপি ছবি, জেলা স্থায়ী বাসিন্দা, ইউনিয়ন বা ইউনিয়নের চেয়ারম্যানের সার্টিফিকেট যেটাকে আমরা বলে থাকি, তারপর যদি কোটা থাকে তাহলে কোটা অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর আপনাকে এখানে যেটা বলছে যে চাকরি প্রতিবন্ধী যদি থাকেন আপনি বা আপনি যদি কোনো চাকরিতে থাকেন তাহলে অবশ্যই সেটা ছাড়পত্র মূল কপিটা আপনাকে দিতে হবে। ওকে, এই মূল কপি না দিলে কিন্তু হবে না। আর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এগুলো আপনাকে দিতে হবে। আর অবশ্যই কিন্তু জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন এটা কিন্তু প্রথম গেজেটের অর্থাৎ বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো কিভাবে আবেদনটা করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিঙ্কটার উপর ক্লিক করবেন, আমি যে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেটার উপর ক্লিক করার পর ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সরি আমার নেটটা অন করা নেই, আমি নেটটা অন করে নিচ্ছি। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখানে কিন্তু আবেদন করুন লেখা আছে, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে কোন বিষয়ে আপনি আবেদন করবেন, অর্থাৎ কোন নিয়োগে আপনি আবেদন করবেন, আপনার যেই পদটা রয়েছে, ধরেন আমি ক্যামেরাম্যানের পদে আবেদন করব, তো এটার উপর ক্লিক করব। তারপর এখানে আবেদন এটা ক্লিক করব। এটা ক্লিক করলে এখানে আপনার নাম, ঠিকানা সব ইনফরমেশন এখানে দিয়ে দিতে হবে। এখানে জেলা, তারপর এখানে সব কিছু দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাকে একটা অ্যাডমিট দেবে। ওই অ্যাডমিটটা আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আজকে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো জব সার্কুলার নিয়ে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।